এইদিকে যে কোনা কাটা খিল করা আছে, তারপরে আমরা মাঝখানে খিল করে দিছি।
হ্যাঁ, হুম,
এখানে এক সাইড আছে, এইখানে মাঝখানে এক সাইড আছে, নিচে আর এক সাইড আছে। এটা পুরাটা পাল্লায় আমরা খিল করে দিছি। পৌনে দুই ইঞ্চি আমরা মাল ফাড়াই, পাক্কা দেড় মানে রান্দা মান্দা যাওয়ার পরেই পাক্কা দেড় ইঞ্চি আছে আর কি।
পাকা, হ্যাঁ,
ছয় আড়াই, পাক্কা ছয় আড়াই আছে, পাক্কা ছয় আছে।
পাকা ছড়াই মানে কম নাই।
আমরা যে মাইপা দেখাই দেখেন পাক্কা ছয় আড়াই আছে। এই যে আড়াই,
এই এই যে পাকা ছয় আড়াই আছে, বাহ।
এই যে এমুরা যদি দেখাই এমুরা পাক্কা ছয় আছে।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সবাইকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আপনাদেরকে একটি ঢাকার বাইরে একটি কাঠের দোকানে নিয়েছি, যেখানটায় অত্যন্ত সুলভ মূল্যে কাঠের ডোর এবং ফার্নিচার, দরজা এই সমস্ত চৌকাঠ তৈরি করে। আমরা শুরুতে কথা বলছি এই শপের যে ম্যানেজার শহীদুল ভাইয়ের সাথে। শহীদুল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের এই জায়গাটায় দেখলাম যে অনেক অসংখ্য ডোর রয়েছে এবং পাশাপাশি শুরুতে দেখতে পাচ্ছি এখানে চৌকাঠও রয়েছে।
জি ভাই, জি ভাই, এখানে লোহা কাঠের চৌকাঠি, লোহা কাঠের চৌকাঠও আমরা বানাই, পাল্লা চৌকাঠও আর কি বানাই।
এগুলো সব লোহা কাঠের চৌকাঠ।
জি, এগুলো সম্পূর্ণ লোহা কাঠের চৌকাঠ আর কি, সম্পূর্ণ কাঠ।
এটা কি সাইজ আছে শহীদুল ভাই? এটা কি সাইজ?
এটা আড়াই ছয় সাইজ আছে, আড়াই বাই ছয়।
আড়াই ছয়, পাকা আড়াই ছয় আছে।
জি, পাক্কা আড়াই ছয় আছে, পাক্কা আড়াই ছয় আছে।
এই
দেন পুরাটাই সার, প্রায় খয়েরি কালার হয়ে গেছে গা মাল, পুরাটাই সার।
এই পুরাটাই সার। এই এইটা কত টাকা করে পিস এটা?
এটা হলো আপনার বিয়াল্লিশ ইঞ্চি চৌকাঠ, এগুলো আমরা রেট দিচ্ছি সাত হাজার টাকা করে।
হুম, এগুলো সাত হাজার টাকা করে রেট পড়েছে।
জি, এগুলো সাত হাজার টাকা রেট দিচ্ছি আমরা।
এইটা হচ্ছে ছয় আড়াই আছে, পাকা ছয় আড়াই মানে কম নাই।
ছয় আড়াই, পাক্কা ছয় আড়াই আছে, পাক্কা ছয় আছে। আমরা যে মাইপা দেখাই দেখেন পাক্কা ছয় আড়াই আছে। এই যে আড়াই,
এই এই যে পাকা ছয় আড়াই আছে, বাহ।
এই যে এমুরা যদি দেখাই এমুরা পাক্কা ছয় আছে, পাক্কা ছয় আছে।
এই যে ছয় আছে, বাহ বাহ। এগুলো দিচ্ছেন কত করে? সাত সাত হাজার।
সাত হাজার করে দিচ্ছি।
এটা তো লোহা, তাই না?
এটাও লোহা কাঠ, এটা হলো তিন ফুটের, এটাও লোহা কাঠ, তিন ফুটের।
তিন ফুটেরটা। তিন ফুটের জন্য কি দাম কমলো একটুখানি নাকি
না, এটা তো অল্প একটু ছোটো বড়োর কারণে দামটা কম বেশি হয় না আর কি। এটাও আর কি সাত হাজার টাকাই, এটাও সাত হাজার টাকা হয়।
না? এটাও সাত হাজার টাকা। তো এই যে লোহা কাঠের চৌকাঠ এখানে দেখতে পাচ্ছি। এবার একটু আপনাদের এই যে শপের নাম ঠিকানাটা দর্শকদের বলে দেন।
আমাদের এসবের নাম ঠিকানা হলো এটার মায়ের দোয়া ডোর অ্যান্ড ফার্নিচার, দেউলাবাড়ি, কোনাবাড়ি, কাশিমপুর জেলখানা গেটের পাশে কোনাবাড়ি।
হুম, হ্যাঁ, কোনাবাড়ি। এখন এই যে কোনাবাড়ি যারা আসতে পারবেন, আপনারা কি অনলাইনে পণ্য বেচেন?
জি, আমরা অনলাইনে পণ্য বেচি।
অনলাইনে অনলাইনেও পণ্য বেচেন। এই যে শুরুতে যে ডোরগুলো দেখতে পাচ্ছি, এগুলো কি কাঠের?
জি, এগুলো সম্পূর্ণ মেহগনি কাঠের ডোর, যশোর মেহগনি কাঠের ডোর।
এগুলো যশোর মেহগনি কাঠ, বাহ চম।
জি, এগুলো যশোর মেহগনি কাঠের ডোর।
তো এইটা এগুলো কি সিজনিং করা নাকি?
এগুলো সিজনিং, বয়লারিং, ট্রিটমেন্ট করা
বাহ, সিজনিং বয়লার ট্রিটমেন্ট করা, কোনা কাটা খিল করা,
আর এবং কোনা কাটা খিল করা, খিল করা থাকবে। এইদিকে যে কোনা কাটা খিল করা আছে, তারপরে আমরা মাঝখানে খিল করে দিছি।
হ্যাঁ, হুম,
এখানে এক সাইড আছে, এইখানে মাঝখানে এক সাইড আছে, নিচে আর এক সাইড আছে। এটা পুরাটা পাল্লায় আমরা খিল করে দিছি আর কি, খিল করা।
খিল করা। এগুলোর থিকনেস কতটুকু শহীদুল ভাই?
এগুলা থিকনেস হলো পাক্কা দেড় ইঞ্চি, পৌনে দুই ইঞ্চি আমরা মাল ফাড়াই, পাক্কা দেড় মানে রান্দা মান্দা যাওয়ার পরেই পাক্কা দেড় ইঞ্চি আছে আর কি।
পাকা। হ্যাঁ, বাহ চমৎকার। এইটা তো ছোট একটু সাইজ, তাই না?
এটা ছোটো, এটা হলো আপনার আড়াই ফিট দরজার সাতাইশ ইঞ্চি পাল্লা, সাতাইশ বাই একাশি।
এটা কত করে প্রাইস দিয়েছেন? এটা
এটার প্রাইস দিছি আমরা সাত হাজার টাকা।
সাত হাজার টাকা, দুই তক্তা, এটা সাত হাজার টাকা।
এটা দুই তক্তা, দুই তক্তা।
আর এই যে এইটা, এটা কয় তক্তা এটা?
এটা হলো আপনার উনচল্লিশের, এটা হলো উনচল্লিশের, উনচল্লিশ বাই একাশি।
হ্যাঁ,
এটা মেন ডোর, এটা মেন ডোর।
হুম, হ্যাঁ,
এটার দাম দিচ্ছি আমরা আট হাজার টাকা বার্নিশ ছাড়া, বার্নিশ ছাড়া আট হাজার টাকা।
বানিশ ছাড়া আট হাজার টাকা।
এটাও থিকনেসে দেড় ইঞ্চি আছে, কোনা কাটা খিল করা আছে।
এখানে অনেকগুলো নকশা দেখতে পাচ্ছি, এগুলো সবই হচ্ছে তেত্রিশ, তাই না? এখানে
এগুলো সবই তেত্রিশ আছে, উনচল্লিশ আছে, সাতাইশ আছে, সব ধরনের সাইজেরই আছে, মেন ডোর আছে।
হ্যাঁ সব সাইজের, সব সাইজের আছে।
জি,
তার মানে যেগুলো ওই যে উনচল্লিশ, এগুলো কত করে প্রাইস পড়ছে?
উনচল্লিশগুলো বার্নিশ ছাড়া আমরা নিচ্ছি আট হাজার টাকা,
বানিশ ছাড়া আট হাজার টাকা, উনচল্লিশ আট হাজার টাকা,
বার্নিশ ছাড়া আট হাজার টাকা। আর যদি বার্নিশ করে নেয় তাহলে এগারো হাজার টাকা, তিন হাজার টাকা যুক্ত হবে বার্নিশে।
বানিশের জন্য তিন হাজার টাকা যুক্ত হবে।
কিন্তু অনেক ভাই ধারণা করতে পারে যে আমরা দুই হাজার পঁচিশশো টাকার ভেতরে বার্নিশ দেখি পাওয়া যায়, কিন্তু এই বার্নিশটা ভালো হবে না।
হুম
সাপোজ ধরেন ভিতরে যে বাবরি কিছু থাকে, এই বাবরিগুলো দেখেন সব আমরা উড়ে ফেলাইছি।
হুম হ্যাঁ,
এগুলো বাবরি উড়াইতে গেলে একটু খরচা একটু বাইরে যায়,
মানে এই যে বাবরিগুলো তুলতে খরচা বাড়ে, এই জন্য এটা
খরচা বাড়ে আর কি, এই কারণে একটু তিন হাজার টাকা আমরা নিচ্ছি আর কি।
তিন হাজার টাকা নিচ্ছেন। এইখানে এক দরজা এবং এই
এখানে আরেকটা দরজা আছে, এটাও আর কি উনচল্লিশের, এটারও দাম হয় আট হাজার টাকা, বার্নিশ ছাড়া।
হুম
বার্নিশ যুক্ত হলে তিন হাজার টাকা যুক্ত হবে, তিন হাজার টাকা যুক্ত হবে।
বানির জন্য তিন হাজার যুক্ত হবে। এই যে এই পাশে এগুলো তো হাফ পলিশ করা,
এগুলো আপনার অর্ডারই, এগুলো অর্ডারই। এখানে ছয়টা ডোর আছে অর্ডারই, একই ডিজাইন, ছয়টা ডোরে অর্ডারই সম্পূর্ণ।
এগুলো কি? হ্যাঁ
এটি হলো উনচল্লিশ সবই।
উনচল্লিশ, এগুলো কি বানিশ সহ অর্ডার করা?
এগুলো বার্নিশ সহ অর্ডার করা।
এটা কয় কাঠের এগুলো শহীদুল ভাই?
এগুলো তিন কাঠের, উনচল্লিশের যেগুলো ডোর এগুলো সম্পূর্ণ তিন কাঠের, তিন কাঠের কোনা কাটা খিল করা আছে।
তিন কাঠের। তো এইটা বানিশ সহ কত করে দিয়েছেন? এটা
এগুলো বার্নিশ সহ আমরা দিচ্ছি এগারো হাজার টাকা করে, এগারো হাজার টাকা করে দিচ্ছি।
বানিশ সহ এগারো হাজার টাকা দিয়েছে, বানিশ সহ এগারো হাজার টাকা এবং তিন কাঠের। এইটা কি যশোর মেহগনি কাঠ নাকি?
এটি যশোর মেহগনি, যশোর মেহগনি, এটি দেড় ইঞ্চি থিকনেস আছে, যশোর মেহগনি।
যশোর মেহগনি। আর এগুলো কি সিজনিং ট্রিটমেন্ট করা?
এটা সিজনিং, বয়লারিং, ট্রিটমেন্ট সম্পূর্ণ করা, সম্পূর্ণ করা
এগুলা সম্পূর্ণ করা। চমৎকার। এই যে জায়গাটায় এইখানে অনেকগুলো দরজা রয়েছে, এইখানটায় সবগুলো একই মডেল, তাই না?
একই মডেল, বাইরের ছয় পিস ডোর একই মডেলই।
ছয় পিস ডোরে একের মডেল।
জি
এই এই দুইটার মধ্যে বোধহয় বিসমিল্লাহির রহমানির লেখা, তাই না?
জি, এই দুটা মেন ডোর, দুটার মধ্যে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা, আর ওই ডোরটি হলো ভেতরের ডোর।
ভিতরে করা।
জি,
তো এই যে শহীদুল ভাই, আপনাদেরকে এই যে যারা ডোর বানাতে চায়, ধরেন দশ পিস পনেরো পিস দরজা অর্ডার দিলে কত দিনে দিতে পারবেন আপনারা?
আমাদেরকে যদি দশ পিস ডোর অর্ডার করে, আমাদেরকে বিশ থেকে পঁচিশ দিন সময় দিলে ইনশাআল্লাহ হয়ে যাবে। কারণ আমাদের স্টকে কাঠ বয়লারিং সিজনিং করা আছে, শুধু আমাদের খালি বানাবো আমরা, শুধু বানায়া দিয়ে দিব আর কি।
হুম, শুধু বানায় দিয়ে দিবেন, বানায় দিয়ে। এই যে দরজাগুলো, যেমন মেহগনি কাঠের একটা প্রবলেম হচ্ছে যে মানে প্রপার সিজনিং না হলে ফাঁক হয়ে যায়, এগুলো তো সেটা হবে না নাকি?
এগুলো সম্পূর্ণ হবে না। আমরা এগুলা চল্লিশ বছর গ্যারান্টি দিচ্ছি। যদি ফাঁক গুনে খায় আমরা একবারে লিখিত গ্যারান্টি দিয়ে দেবো, আমরা চেঞ্জ করে দেবো সরাসরি।
হ্যাঁ, লিখিত গ্যারান্টি দিয়ে দিবেন, লিখিত গ্যারান্টি দিয়ে দিবেন।
জি, এটা লিখিত গ্যারান্টি আমরা দিয়ে দেবো।
এবং এই যে এই দরজাগুলো দেখেন যে চমৎকার, এই এগুলো তো মানে মানে পৌনে দুই ইঞ্চি কাঠ কাটা নাকি?
এগুলো সম্পূর্ণ পৌনে দুই ইঞ্চি কাজ করা,
পৌনে দুই ইঞ্চি কাঠ কাটা,
পৌনে দুই ইঞ্চি কাট কাটার পরে আমরা রান্দা মান্দা করে সাইজে দেড় ইঞ্চি আছে আর কি, পাক্কা দেড় ইঞ্চি আছে, এতে কোনো কম নেই।
হুম, সাইজে দেখ কোনো কম নাই। বাহ, চমৎকার। এবং এই যে ঠিকানাটা দেখায় দেয় আপনাদের দর্শক, এই যে এটি হচ্ছে মায়ের দোয়া ফার্নিচার, মায়ের দোয়া ফার্নিচার টু, এক নাম্বারটা কোথায় দোকান আপনাদের?
এক মানে আমাদের দোকান আরেকটা আছে, ওটা শুধু ফার্নিচার বেশি, আমরা পাশাপাশি ফার্নিচারও আছে, ডোরও আছে।
ওইটা,
আমাদের শোরুমটা আরেকটু সামনে আছে, এটা আমাদের বাস কারখানা আর কি।
হ্যাঁ। কিন্তু এই যে আপনাদের এখন তো অনলাইনে ঢাকা থেকে দিনাজপুর, রংপুর এই সমস্ত জায়গায় মানুষ পণ্য কিনে, তো আপনাদের এখান থেকে যে যারা দরজাগুলো কিনবে এই দূর দূরান্তে ডেলিভারিটা দিবেন কিভাবে?
আমরা ডেলিভারিটা দেবো, কুরিয়ান সার্ভিস আছে, ট্রান্সপোর্ট আছে, আমরা ডেলিভারি দেবো। আপনার হলো ওদের বাইরের বাড়ির পাশে যদি কুরিয়ান সার্ভিস থাকে, জেলায় যদি কুরিয়ান সার্ভিস হয়, আমরা এই পর্যন্ত ডেলিভারিটা, ডেলিভারি চার্জ আমরা একদম ফ্রি দিচ্ছি আর কি।
মানে আপনাদের খরচে আপনারা
আমাদের খরচে আমরা একবারে ফ্রি দিচ্ছি।
আপনাদের খরচে আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিবেন।
জি
বা আর যাদের দরজা বেশি, ধরেন আপনার বিশ পঁচিশটা দরজা হলে তখন
জি। আর যাই ভাইয়ের দরজা যদি বেশি হয়, বিশটা অথবা পনেরোটা যদি দরজা হয়, তাহলে আমরা সরাসরি গাড়িতে তার ভাইয়ের বাড়ি পর্যন্ত পৌঁছায় দিচ্ছি।
বাড়ি পর্যন্ত পৌঁছায় দিবেন।
জি
ওকে, ধন্যবাদ। আমরা অনেকগুলো তথ্য জানলাম। যারা স্ক্রিনে এই প্রতিষ্ঠানের যোগাযোগের নাম্বারগুলো দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যারা না যোগাযোগ করতে চান আপনারা এখান থেকে কিন্তু সরাসরি যোগাযোগ করে এই জায়গা থেকে অত্যন্ত সুলভ মূল্যে চিপ প্রাইজে এই প্রতিষ্ঠান থেকে কিন্তু আপনারা এই কাঠের দরজাগুলো কিনতে পারবেন।
ভাই,
এবং পাশাপাশি তাদের কাছে নানা ধরনের এই যে লোহা কাঠের চৌকাঠগুলো রয়েছে, এই চৌকাঠগুলো আপনারা অনায়াসে এখান থেকে পারচেজ করতে পারবেন। ভিডিওটি আর লং করছি না, এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ।